আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কেমন আছেন? কেমন আছেন? এগুলা কি বিক্রি করতেছেন? 20 টাকা। আর এগুলা এক মোটা 20 টাকা করে। এটা 30 টাকা। 30। টোকাই টোকাই আনছেন? এটা লাগবো? হ্যাঁ, এই সবগুলো নিলে? হ্যাঁ, এই ব্যাগ কি লাগবে আপনার? হ্যাঁ, আমার একটা ব্যাগ দেন তো। এটাও দেন।
এটা দিয়ে দেন।
দেন, দেন। কয় টাকা হইছে? 70 টাকা। এই টাকা দিয়ে কি করবেন? এই টাকা দিয়ে কি করবেন? কি করবেন?
বাজার করতে হয় না, আমাদের বাজার তো হয়নি।
বাজার করতে হইব?
বাজার করতে হয়।
এই বাজার তো করতে পারবো, 70 টাকা দিয়ে বাজার করতে পারবো। লন, এটা লন, গনেন দেখি। আরে গনেন না, গনেন, গনেন। এগুলো সব লন। উনি কথা শুনে না, টোটালি তো শুনে না, কথাই তো বুঝে না আমার।
এটা দিয়ে বাজার হবে? বাজার হইব নি? বাজার হইব?
না, আরো লাগবো। উনি আসলে কি করবো বুঝতে পারতেছে না। হঠাৎ করে
টাকা দাও, কথা এই টাকাটাই আর 70 টাকা, মানে এত টাকা ভাই, মানে একটু ইয়ে হইতেছে আর কি।
উঠেন, দাঁড়ান, দাঁড়ান, লন, এটা লন। এটা দিয়ে বাজার হবো? হ্যাঁ, কি বাজার করবেন? কি বাজার করবেন?
আটা লবো, তারপরে আরো কিছু।
আম খাইবেন? আম? আম নিবেন? হ্যাঁ?
আমার
আপনার যা বাপ বড় বড় বাড়ির লাই।